শুভ দাশগুপ্তের কবিতা জন্মদিন আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হারিকেনের আলোজলা আলো ঘরেই আনন্দ আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন দেশের মানুষ ঠিক হয়ে মুক্তির পর শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটোবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেজেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান দুব্য মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষকাকা কাকা তিনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বর্তে মানে কি আমি শুধু তোর মাথায় ধান দুব্বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ দিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কী বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউ দাউ অভাবের আগুনে সে রসক পড়তে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড়ো হচ্ছে ওর জন্য ভাবজি দুধ রাখতে হবে আরও আছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কী করে ভাবছি আরও দুটো টিউশন নেবো ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেঁষে যখন রাতের অন্ধকারের জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া করা করার এক টানা সুর আমাদের কলোনির ভাঙাচুরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন আমায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো হ্যাঁ ধারেই আনবো আমি বলতাম ধূর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘ ফেলে চুপ করে যেতেন জোনাকে রানি সব দদৃশ্য আলোর আল্পনাক্ত উঠোনে জাগাচার ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পরাম কুস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরও পড় উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরও পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শামবাজারে কামলার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের ঝোড়ো বিকালে তোর মনে আছে কখন তোর বাবা সেদিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলি হাপুষ নয়নে সত্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম বেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মপস্বলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে যে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোর এখন কত দূরে সরলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনের নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচ খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কিরে আমি তো আছি মা তো আছে খুকনে যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে হতো মা ওরও তো আছে আমার খোকনির মতো কোল আলো কারা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধ আর এখন পায়েস খাস না তাই না রে তুই জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার